বিগত বিশ বছর থেকে একটা রাষ্ট্র এই জালেমদের বিরুদ্ধে লড়াই করেছিল এবং সাম্প্রতিক সময়ে তাদের কারেন্সি মার্কিন ডলারকে ছাড়িয়ে গেছে তারা কিভাবে পেরেছে এই তথ্য কি আপনাদের কাছে আছে তথ্য আছে নাম মেনশন করার দরকার নাই আপনারা বুঝতে পারেন কি পারেন না এই মোল্লাদের দৌড় মসজিদ পর্যন্ত নয় এই মোল্লাদের দৌড় হবে বাইদুল মোকাদ্দাস পর্যন্ত ইনশাল্লাহ ওইখানে নামাজ না করা পর্যন্ত এদের ঘুম হবে না ইনশাল্লাহ দেখে নিয়ে এখন কথা হচ্ছে তারা পড়লো কিভাবে অনেক কারণ জাকাত ভিত্তিক অর্থনীতি তারপরে দৈত অর্থনীতি হালাল অর্থনীতি দুর্নীতি কমানো কৃষি ভিত্তিক অর্থনীতি তিন বছরের মধ্যে ঘুরে দাঁড়িয়ে আছে মাত্র তিন বছরের মধ্যে সারা বিশ্বের অর্থনীতি এখন সব এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে আমরা আমরা অবশ্যই পারবো কেন পারবো না আমাদের প্রথম কাজ করতে হবে সমস্ত দুর্নীতি বন্ধ করে ফেলতে হবে এক যত কালো টাকা সব সাদা করে ফেলত এবং যারা কালো টাকার সাথে সম্পৃক্ত সবগুলোকে ধরবেন ভিতরে ঢুকায় ফেলবেন একদমের শাসন একদম শাসন কায়েম করে ফেলত আমরা সে জায়গায় যেতে চাচ্ছি না আমরা বলছি আপনারাই সেই কাজ করেন আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যেই থাকুক আমরা দোয়া করতে সমস্যা আছে আমরা সে জায়গায় জোর করে যেতে চাচ্ছি না অন্তত আমার এই ইচ্ছা নাই আর আমি কোনো পলিটিক্যাল দলের মানুষও না জীবনে করিও নাই করার ইচ্ছাও নাই আমার অনুরোধ আমার আক্ষেপ আমার আবদার হচ্ছে সমস্ত দুর্নীতিবাসদেরকে ধরবেন আর সাইজ করবেন উমার রাজি আল্লাহ আনহুর মতো সে যদি দাড়িওয়ালাও হয় টুপিওয়ালাও হয় বাগরিওয়ালা হয় যুগ্মওয়ালা হয় ইমাম হয় তবু তাকেও ধরবেন কোনো সমস্যা সমস্ত কালো টাকাকে সাদা করে ফেলবেন দেখবেন এমনি বাইতুল মারের সম্পদ বেড়ে গেছে আলহামদুলিল্লাহ দ্বিতীয় কাজ জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম চালু করা বাংলাদেশে এমন প্রচুর মানুষ আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে চাল এরা জাকাত দেয় না এরা ট্যাক্সও দেয় না সরকারকে করও দেয় না জাকাতও দেয় না এই ট্যাক্স ট্যাক্স ফাঁকি দেওয়া মানুষ কর ফাঁকি দেওয়া মানুষ এই এই চচ্চটদেরকে ধরতে হবে ধরে এদের কাছ থেকে জাগাত আদায় করতে হবে বাধ্যতামূলক জাগাত আদায় করতে হবে তারপরে দেখবেন আমরা বৈদেশিক ঋণের জন্য বসে থাকার কোনো প্রয়োজন হবে না আমাদের টাকা দিয়ে আমরাই চলতে পারব তিন নম্বর হচ্ছে দ্বৈত অর্থনীতি ওরা কিন্তু একটা কারেন্সি চালায় নাই একাধিক কারেন্সি চালিয়েছে এটা অর্থনীতিবিদ যারা তারা বুঝবেন একটা কারেন্সির অনেক দুর্বলতাও আছে এগুলো নিয়ে আমি খোলামেলা কথা এই মাহফিল স্টেজে বলতে পারবো না বসতে চাইলে বসেন আমার সাথে অর্থনীতি নিয়ে বসতে চাইলে আমার সাথে বসেন আমরা আলোচনা করি কথা বলেন আমাদেরকে মূল্যায়ন করেন কথা শোনেন ইউসুফ আল ইসলাম বলেছিল না যে আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন বিশ্ব অর্থনীতিকে দেখবেন ভিতরে চোখ দিয়ে দেখবেন ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে কাগজের টাকার ভিতরেও সুদ ঢুকেছে সামনে আসবে যেটা অলরেডি চলে আসছে আরেকটা আসবে সেটা হলো ক্যাশলেস সোসাইটি কি বললাম বলেন বলদ বলবে যে ভবিষ্যৎবাণী করে গেল আহলুল বলদ ওয়াল কেরদা আহলুল হেমার ওয়াল কেদা এরা ভবিষ্যৎবাণী করে গেল আরে বর্তমান সম্পর্কে তুমি খবর রাখো না বলেই তো বর্তমানকে ভবিষ্যৎ মনে হয় তোমার এটা বহু বহু কান্ট্রিতে অলরেডি চালু হয়ে গেছে আমাদের অনেক ভাই ব্যবসা করে করে তারা চায়না চায়না যায় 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 কোরিয়া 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 উত্তর দক্ষিণ ওরা দেখে আসতেছে চালু ফেলছে অলরেডি ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে আপনি আপনার মুদ্রাকে সংরক্ষণ করতে পারবেন না আপনি দেখলেন খিদির রাহুল ইসলাম দেয়াল নির্মাণ করলেন দেয়ালের নিচে কি ছিল খাজানা ছিল তাহলে দেয়ালের নিচে খাজানা তিনি সংরক্ষণ করলেন কেন এতিম বালকরা যেন বড় হয়ে সেটা নিতে পারে তাহলে আপনি চিন্তা করেন ওই মুদ্রাটা কি ছিল ইলেকট্রনিক মানি ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি কাগজের মুদ্রা ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি বিট কয়েন ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন তিনি সংরক্ষণ করেছেন হয় গোল্ড কয়েন অথবা রূপার মুদ্রা কারণ এটার মূল্য কমে যাবে মেয়েরা বিশ বছর পর বড় হলেও বাবারই সম্পত্তি ফেরত পাবে এটা হলো ইসলামিক কারেন্সি যেটা বিশ্ব থেকে উঠিয়ে দিয়েছে এই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক আর ইউনাইটেড স্টেট এবং এদের যে চালাপালাগুলো আমরা এই ব্যাস ওই যে ওই সুরা সুর মিলাচ্ছি ওরা কাগজের মুদ্রা দিয়ে সারা বিশ্বটাকে ডমিনেট করছে তাও আবার এখানে আর ব্যাপার আছে কাগজের সব মুদ্রা আবার এক মারেন না এগুলো হচ্ছে হার্ড কারেন্সি মানে শক্তিশালী কারেন্সি এগুলো সফট কারেন্সি মানে নরম কারেন্সি বাংলাদেশের টাকা কোন কারেন্সি হার্ড না সফট এতটুকু তো জানেন হার্ড কারেন্সি কি মার্কিন ডলার মানে মগের মূল্য একটা কথা আছে না মগের মূল্য মব কারা জানেন হয় যে যারা রোহিঙ্গাদেরকে মেরেছিল ওরা মগ এদের বলে মগ আপনারা তো এগুলো জানেন না ছোটবেলা আমাদের বাবা মারা ঘুম না খোকা ঘুমালো পারা জুড়ালো বর্গি এলো দেশে মনে আছে ধান খেয়েছে কি বলেন তারপরে খাজনা দিব কিসে মনে আছে ধান পান জানি খাজনার উপায় কি আর কটা দিন সবর করো নাকি রসুন এখানে কি বোঝানো কি বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন না তো ইতিহাস পড়তে হবে খোকা ঘুমালো পাড়া জুরালো বর্গি এলো দেশে বর্গি মানে এই যে মফদেরকে বোঝানো হয়েছে ওরা উগ্র ছিল যেখানে যাইতো এরকম মঙ্গলদের মতো মেসাকার করত ফসল বিনষ্ট করত ট্যাক্স নিত জুলুম করতো ওইটা ভয় দেখানো হতো ওই জন্য ওদের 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 এই যে আগ্রাসনটাকে বলা হয় মগের মূল্য ওরা এখন হার্ড কারেন্সি দিয়ে মগের মূল্যক কিরকম যে সারা বিশ্বের সফট কারেন্সিগুলো আমার কারেন্সি দিয়ে নির্ধারিত হবে মানে আপনার একশো টাকা সমান সমান ওরা এক ডক মগের মূল্যক কারণ আমার এক টাকা সমান সমান তোমার এক ডলার হতে পারে না হতে পারে না এটা এটা করতে দিবে না কারণ এটা করলে আপনার আপনার অর্থনৈতিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়ে যাবে এবং আপনি তাদের সমান হয়ে যাবেন আপনার আপনি যে আপনি যে দামে তেল কিনবেন তাকেও সে দামে তেল কিনতে হবে তো ওরা এটা ধরিয়ে দিল শুধু তাই না শুধু তাই না আইএমএফ এর মাধ্যমে ফেডারেল রিজার্ভের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে তারা এই এটাকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের কথা বলছি ওই সময় ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে পরে দেখবো ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে মার্কিন ডলারকে সারা বিশ্বের রুলিং মানে কারেন্সি হিসেবে ওরা নির্ধারণ করবে নগের মূল্য এবং প্রত্যেকটা কারেন্সি এর আন্ডারে নিয়ন্ত্রিত হবে এবং টাকার মান অন্যান্য মুদ্রার মান বাড়বে কমবে এর ভিত্তিতে আপনার প্রবৃদ্ধির ভিত্তিতে নয় এবং তার হাতে নিয়ন্ত্রণ থেকে যাবে যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন আপনার টাকার মান তারা কমাই দেবে কয়দিন আগে ইলেকশনের ইলেকশনের আগে একটা শব্দ শুনেছিলেন অনলাইনে স্যাংশন দিতে চাই স্যাংশন মনে আছে হ্যাঁ মনে আছে কি জিনিস বুঝছেন আপনারা কিছুটা বুঝেন না অর্থনৈতিক নিষেধাজ্ঞা কীভাবে দিতে পারে আপনার টাকার মান তারা কমায় দেবে তখন এক কেজি পেঁয়াজের দাম হবে পাঁচশো টাকা এক কেজি রসুনের দাম হবে এক হাজার টাকা এক ব্যারেল তেলের তেলের দাম হয়ে যাবে দেখবেন দশ হাজার বিশ হাজার টাকা কিচ্ছু করতে পারবেন না তুরস্কের মতো কান্ট্রি যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল ওদের লিরার মান তারা বাড়িয়ে দিল একদম ওটা তো মনে হয় বারো হাজার পর্যন্ত চলে গেছে ইনফ্লেশন বলি আমরা এটাকে মুদ্রাস্ফীতি ওটা প্রায় বারো পর্যন্ত বেড়ে গিয়েছিল বলেন এগুলো জুলুম অর্থনৈতিক জুলুম বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে সুন্দর চলছে সব কিছু ভিতরের চোখ দেখা শিখলে বুঝবেন অর্থনৈতিক ক্ষেত্রে এই বিশ্বে এই জায়নিস্ট ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি জুলুম করেছে আরো আছে বলতে থাকলে সারা যাবে এরপরে তার আরবদেরকে বোঝালো ইয়া শেখ আরবদেরকে বোঝালো হাবিবি ইয়া হাবিবি কাছে আসেন শুনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্লাই করছেন তেল তেল কাদেরকে দিয়েছে আল্লাহ পাক মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবিকে বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশা ফাইসাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এদের একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তাপাস করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিলে আপনার কলিজের মধ্যে চলে গেলেন এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি কেন অ্যাট লিস্ট আপনাকে তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কীভাবে লাইফলিড করবেন ফয়দাক্কির ইন নাম এক আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাদা লেস্ট আর্ন এই হেম বি মো সইটি ফয়দাক্কির ইন নামাজ যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবেন সাহ যেটা বলছিলাম বাচ্চা ফয়স আল একদম ভয়কউট করে দিলেন এবার ওরা আসে বোঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলে অনেক সময় আপনি সহি সহি বলে ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাড়িরা সহি ভুল হয়ে যাচ্ছে ওরা বুঝাতে পারছি সহি আড়ালে একটা মারাত্মক জয়ীফার জাল আকিদাস এটা আপনার সামনে সহিদে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটা আগে ভালো করে বোঝেন যখন উম্মর সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি থাকে না উম্মতার সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহি থাকে না এখন আসেন আমি ধর্মতাত্ত্বিক কথা বলছি এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে কনভিন্স করা হলো ঠিক আছে আমরা তেল কিনবো আপনাদের কাছ থেকে কিন আপনাদের গল্ফ যেগুলো আছে এদের কাছ থেকে কিনবো তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোন কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক ব্রিফকেসের মধ্যে এক কোটি টাকা নিয়ে যায় বুঝেন কথা বুঝতে বুঝতে পারতেছেন এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শেখ হ্যাপিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারো খালাস তুললো খালাস এখান থেকে বের হ বুঝতে পারেন নাই এক কোটি কি দিবেন টাকা তেল দিবে না লিখে নেন দিবেন কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন পরে যদি বলেন হ্যাবিবি তেল তখন বলবে যে আস তেল নিয়ে যাও খালাস বুঝতে পারছেন তেল বিক্রি করব শুধুমাত্র ডলার দিয়ে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা পশ্চিম আরব দেশের সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম বুঝতে পারলাম পেট্রো ডলার মনিটরি সিস্টেম এর এর বদলতে আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রসাদ বোঝা যায় মরুভূমিগুলো হয়ে গেল কি অট্টালিকার প্রসাদ আর বাকি পুরো মুসলিম উম্মার উপর দেখেন কি দুরবস্থা শুধু তাই না ওই ডলার হলো একদম লিডার কারেন্সির লিডার এখন ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম হয়নি অনেক আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু ফিক্সের কিতাবগুলো মোতায়াল করে আমাদেরকে একটা ফতোয়া যে এরকম মনিটারি সিস্টেম প্রণয়ন করা জায়েজ না না এটা আপনারা চিন্তা ফতোয়া দিয়ে আমি ফতোয়া দিতে পারব আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটরিং সিস্টেমটা পুরো বিশ্বে জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমবাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরাই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো ওরে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনা আর ফাংশন প্লে করছে এখন তেল এখন তো যদি গোল্ড দিনার নাই দিধাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে বাংকার আছে গ্যালনকে কে গেলন গ্যালন গেলন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমনভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত তিরিশ আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন উড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে এত তেল তার এখন রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসা অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসা আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করব আদতে এখানে পশ্চিমবাদের সবই লাভ আমরা বলি না তাই সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন এটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় জুলুম এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা এই এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না আমাদের অবস্থা কি হতে পারে তাহলে চিন্তা করুন এখন আমরা এই এই জায়গায় এই জায়গায় আছি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন তার যদি গোজার জান্নাত কিনে নিয়েছেন মাসা অথচ আপনার অর্থনীতি সুদ ভিত্তিক এবং এই সুদ ভিত্তিক অর্থনীতির আন্ডারে থেকে কোনো বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদ মুক্ত সিস্টেম দিতে পারবে না আর এর উপরে আবার আছে ঘুষ তার উপরে আবার আছে দুর্নীতি তার উপরে আপনারা আবার মাপে কম দিচ্ছেন তার উপর আবার পণ্য মজুত করছেন মার্কেটে ইচ্ছাকৃতভাবে প্রাইস বাড়াই দিচ্ছেন এই কাজগুলো করছেন আমি শিক্ষিত একটা সমাজ পেয়েছি বলে কথাগুলো এভাবে মাহফিলে বললাম এগুলো মাহফিলে কিন্তু আলোচনা হয়নি এগুলো কি মাহফিলে আলোচনা হয় আমরা বিশ্বাস করি গাজীপুরের শহরের মানুষ সব ঢাকার মানুষ আপনারা সব বুঝেন ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আছে এই কথাগুলো খোলামেলা বলার কারণেই ওদের দ্বারা পালিত কিছু তথাকথিত শায়ক আমার উপর খুব ক্ষিপ্ত আকিদা ঠিক নাই এর ঠিক নাই শোনা যাবে না ইত্যাদি ঠিক আছে আমারটা শোনার দরকার নাই তোমাকে শুনতে কে বলছে তোমার শোনার ইচ্ছা করে না তুমি শুনিও না যাদের শোনার ইচ্ছা তারা শুনবে ইনশাআল্লাহ আর তোমার মতো কিছু মুনাফিক না শুনলে আমার কিছু যায়ও আসে না ইনশাআল্লাহ মুমিনরা যারা তারা শুনবে বুঝবে ইনশাআল্লাহ ওরাই প্রজন্ম করবে ইনশাআল্লাহ আর আমাদের ভুল হতে পারে ভুল হলে সেটা ওলামা সংশোধন করবেন ওলামা একরাম যদি আমাদেরকে বলেন ভুল হয়েছে অবশ্যই মাথা পেতেলে বুঝব আমরা আমার বাইরে নয় ওলামে মহাকের বাইরে নয় তাহলে আপনাকে কি আমি ভিতরে চোখ দিয়ে পুরো বিশ্বের রাজনীতি বোঝাতে পেরেছি পুরো বিশ্বের অর্থনীতি বোঝাতে পেরেছি